Hey, hi, hello, what is up guys? It's me only DADU. আরো একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম তোমাদের সামনে।
Hot drop.
তো দেখতেই পারছো এই ম্যাচে আমি এবং আমাদের সকল টিমমেট মিলে ল্যান্ডিং করলাম মিলে মিলে আমাদের সঙ্গে আরো একটি স্কোয়াড ল্যান্ডিং করেছে।
Stay alert.
তো মিলে নেমেই আমি সর্বপ্রথম হাতে পেয়ে যাই ইউএমপি, সাথে এসি আশি, এবং বাম সাইড থেকে আমাকে একটি ম্যান ড্যামেজ দেয়, তাকে আমি একটি শট দেই মাত্র আটান্ন, সে পালিয়ে যায়। এবং এদিকে আমি লুট করতে ব্যস্ত হয়ে যাই, আমার টিমরা টিমমেটরা ওদের উপর উড়াধারা রাশ শুরু করে এবং আমার টিমমেটরা রাশ করে ডাউন করে দেয়। এদিকে আমি লুটেই ব্যস্ত। এদিকে একটি ম্যানকে আমি হালকা করে ড্যামেজ দেই, আমার টিমমেট একটা কিলটা চুরি করে নেয় এবং নিচে আরও একটা ম্যান থাকায় আমার টিমমেট ওটাকেও ফায়ার দেয়, আমিও ফায়ার দিই, কিন্তু আমার একটা ফায়ারও লাগতেছিল না, আমার টিমমেটকে ওটাকেও নকডাউন করে দেয় এবং ওটাকে কিল কনফার্ম করে দেয়। আমি এদিকে এসে হালকা লুট করতে করতে আমার টিমমেট বলতেছে ওদিকে তিনটা ম্যানকে নাকি তারা নকডাউন করে কনফার্ম করে দিয়েছে, তার জন্য তারা হিটলিস্ট মারে, হিটলিস্ট মারে ম্যানটার উপর রাশে রাশ করে এবং আমার টিমমেট যে তার পুরো স্কোরটাকেই ওয়াইপ আউট করে দেয়।
Hitless mission accepted.
এরপর আমি সোজা চলে আসি আর্সেনাল খোলার উদ্দেশ্যে। এদিকে এসে আমি একটা গাড়ি ম্যানকে দেখতে পাই এবং তার উপর আমি স্নাইপারের উড়ুধুরু শট শুরু করে দিই এবং এক পর্যায়ে স্নাইপারের শট দিতে দিতে তার গাড়িটা ফাটাতে সক্ষম হই এবং আমি এমপি ফোরটি দিয়ে তাকে নকডাউন করে কিলটা কনফার্ম করে নেই। এরই মধ্যে আমার একটা কিল কনফার্ম হয়ে যায় এবং আমি এরই মধ্যে যে আর্সেনালটা লুট করতে শুরু করি।
Arsenal unlocked.
আর্সেনালটা লুটে হালকা পাতলা লুট মুট করে আমরা এখন সামনে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। সামনেই দেখি, সামনে দেখতেছিলাম আমার টিমমেট বলতেছিল যে সামনে নাকি রিভার সাইডে লাভে বসে রিভাইভ দিতেছে। তো আপনারা সবাই জানেন যে এখন লাভে বসে রিভাইভ দিলে সম্পূর্ণ স্কোরটাই ওই লাভের জায়গায় নামিয়ে দেয়। এবং আমি ওখানে সোজা ডিরেক্ট রাশ দিতে যাই, ওদিকে আমার চার নাম্বার টিমমেট সেও রাশ দিয়ে দেয়। আমিও উড়ু দুরু ফায়ার শুরু করি। ফায়ার দিতে দিতে এক পর্যায়ে আমি অনেক ড্যামেজ দিয়ে ফেলি, বাট ডাউন হচ্ছিল না এবং আমি ড্যামেজ দিতে দিতে একটা ম্যানকে নকডাউন করে দিই এবং স্কোপ করে আমি হকার লেভেলের হেডশট দিয়ে আর একটা ম্যানকেই ডাউন করে দিই। কিন্তু তাদের টিমমেট থাকার কারণে দুঃখের বিষয় আমি এই জায়গা থেকে এক কিলো পাইনি। তারপরে আমি সোজা এই স্কোয়াডের উপরে রাশ দেই। আমি দেখি যে একটা ম্যান চুপ করে লুকিয়ে আছে উপরে এবং তাকে আমি মারার সাথে সাথে স্কোরটা ওয়াইপ আউট হয়ে যায়। এরই সাথে আমার দুইটা কিল ডান। এবং আমরা তারপর একটু জোনের দিকে মুভ করতে যাচ্ছিলাম, এরই মাধ্যমে আরো একটা এনিমি দেখা হয় সামনে, তাকে আমি স্কাই দিয়ে উড়ুদুরু ফায়ার করে ওয়ালটা ফাটিয়ে হালকা ড্যামেজ দিয়ে তার কিলটা পেয়ে যাই এবং তাকে আমি knockdown করে কিলটা দ্রুত কনফার্ম করে দিই।
Triple kill.
তারপর আমি ভেন্ডিং এর দিকে যাই যে আমার কিছু কেনাকাটি করতে হবে। তো ভেন্ডিং এ যাই আমি হালকা কিছু লুটপাট করে সামনে রওনা দেওয়ার উদ্দেশ্যে বাইর হই।
সামনে রওনা দেওয়ার উদ্দেশ্যে বাইর হওয়ার সময় দেখি যে আমার টিমমেট একটা নকডাউন।
Help me!
সো আমার কাছে ছয়শো টোকেন আছে, আমি তাকে নামিয়ে দিয়ে আবারও জোন জোন কাভার করার জন্য সামন দিকে যাইতেছিলাম।
Need money for items.
সামনে যেতে যেতেই পথের মধ্যে আমার চার নাম্বার টিমমেট বলে উঠলো যে ওই যে গাড়ি ম্যানে ওই জায়গায় নাকি জোন পুষার আছে। তো তার গাড়িটা ফাটিয়ে দেয়, আমার দুই নাম্বার টিমমেট কে সে ডাউন করে দেয়। নকডাউন করে দেওয়ার পর চার নাম্বার টিমমেট সেই ম্যানটাকে ডাউন করে কিলটা কনফার্ম করে দেয়। তারপর আমি ডিরেক্ট তাদের উপর রাশ দিয়ে দেই। এখানে আসি দেখি থার্ড পার্টি করে আর একটা ম্যান এই স্কোরটাকে ওয়াইপ আউট করে দিছে। আমি এখানে এসেই হালকা পাতলা লুট করার ধান্দা করছি এবং হালকা হালকা লুট টুট নিয়ে আমি আবারও জোন কাভার করার উদ্দেশ্যে সামন দিকে রওনা দিই। সামনে রওনা দিতে দিতেই সামনে আমার সামনে ম্যান পড়ে যাবে।
Resources here.
আপনারা একটু পরেই দেখতে পারবেন যে আমার সামনে একটা ম্যান পড়ে যাবে, তাকে আমি কীরকম হেডশট বডি শট দিয়ে ডাউন করে দেই। তো এই কথা বলতে বলতেই আমরা সামনের দিকে আগাইতে আগাইতে ওই ম্যানটা পড়ে যায় এবং স্কার দিয়ে হেডশট বডি শট দিয়েই নকডাউন। তার হয়তো বা নেট খারাপ ছিল, তার কারণে ওয়াল দুটো পরে পড়লো। আমি ডাউন করে কিলটা দ্রুত Confirm করে দেই।
Quadra kill! Resources
কিলটা কনফার্ম করার পর আমি আবারও জোন কাভার করে সামনে উপরে বসেছিলাম এবং একটা ম্যানকে স্কার দিয়ে ভালো ড্যামেজ দিয়ে নকডাউন করে দেই। এদিকে আর একটা ম্যান থাকার কারণে আমি ওটার ওয়ালেও Fire শুরু করি, কিন্তু আমার টিমমেট বলছিল যে সে নাকি ডাউন করে দিছে, তার জন্য আমি ওই জায়গায় ফায়ার দেওয়া বন্ধ করে দেই।
dominating.
এদিকে আমার চার নাম্বার টিম টিমমেটকে নকডাউন করে আমি তাকে রিভাইভ দেওয়ার জন্য এসে পড়ি, কিন্তু দুঃখের বিষয় ম্যানটার কাছে যে রাফায়েল ক্যারেক্টার থাকার কারণে আমি রিভাইভ ধরতে ধরতেই আমার টিমমেটকে কনফার্ম হয়ে পড়ে যায় এবং আমার এক নাম্বার টিমমেট আবার তাকে রিভাইভ দিয়ে দেয়। এদিকে আমি যে ম্যানটা আমার টিমমেটকে মারছে তাকে আমি স্কারের ড্যামেজ দিয়ে তার গাড়িটা ফাটিয়ে দেই এবং তার উপরে গ্রেনেড দুইটা কুক করে দেই। গ্রেনেড কুক করার পর আমার এক নাম্বার টিমমেট তাকে কনফার্ম করে দেয়। আমি আমি এদিকে দুইটা ম্যান ফায়ার করে ফায়ার দেওয়া দেখে তাদেরকে আমি থার্ড পার্টি করে লং থেকে স্কার দিয়ে একটাকে ড্যামেজ দেই, ড্যামেজ হালকা হালকা ড্যামেজ দিয়ে দুইটা ম্যানকে ডাউন করে দেই।
Unstoppable!
Down করে কিলটা কনফার্ম করে নিই। তো আপনারা দেখতেই থাকেন যে এই ম্যাচটাকে আমরা লাস্ট পর্যন্ত ভুইয়া বার করতে পারছি কি ভুইয়া বার করতে পারিনি।
Rampage!
এরপর আমি সোজাসুজি পিকের সাইডে দেখি ফাইট হইতেছে, ওই জায়গায় এসে আমি রাশ দেই। রাশ দিয়ে খুব ক্লোজ রেঞ্জে আমার একটা ভুল করে বসি যে স্কার দিয়ে আমি ওখানে ফায়ার দিই।
Killing spree!
স্কার দিয়ে একটা আমি কিল চুরি করেছি, আবার ওই স্কার থাকাকালীন আমি এদিকে একটা ম্যানকে স্কার দিয়েই নকডাউন করে দিই। ম্যানটাকে knockdown করে আমি কিলটা কনফার্ম করে দিই, কারণ বর্তমান জানেন তো গেমে প্রচুর গাড়ি বাবার জ্বালা।
Killing spree!
এদিকে দেখি আমার টিম এক নাম্বার টিমমেটের ওই জায়গায় একটা ম্যান, ওই ম্যানটাকে আমার এক নাম্বার টিমের ফুল ড্যামেজ দিয়েছিল, কিন্তু বাট আমি আঠাশ ড্যামেজে কিলটা চুরি করে নেই।
Help me!
কিলটা চুরি করে নেওয়ার পর আমরা একদম সোজাসুজি চলে যাই লাস্ট জোনে। লাস্ট জোনে অপোনেন্টে ছিল দুইটা ম্যান বেসে, আমরা ছিলাম।